নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মিষ্টি গুজিয়া। দেখুন মিষ্টি গুজিয়াটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি, আর নিয়েছি সামান্য চিনি, সামান্য লবণ, আর নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি সুজি, আর এখানে আছে শুকনো নারকেল গুঁড়ো, আর এখানে আছে চালের গুঁড়ো, আর এখানে আছে 1.5 কাপ চিনি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। রেসিপিটা কিন্তু আমি হোলি উপলক্ষে রেডি করছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। চলুন তাহলে এবার রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ঘি। 2 থেকে 3 চামচ আমি ঘিটা ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে। কিছুক্ষণ সময় নিয়ে সুজিটাকে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি শুকনো নারকেল গুঁড়ো। 4 থেকে 5 চামচ আছে শুকনো নারকেল গুঁড়ো। দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছে দুটো এলাচ। এলাচটাকে এভাবে করে ভেঙে নিয়েছে। এলাচটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। এক মুঠ দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চিনি। 3 চামচ আমি চিনিটা ব্যবহার করলাম। চিনিটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, হাই স্পিড করলে জ্বলে যাবে। লো মিডিয়াম আঁচে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু এভাবে করে হাতের মধ্যে নিয়ে আর এরকম করে একটু একটু করে জলটা দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। খুব একটা বেশি জল লাগবে না, সামান্য একটু জল দিলে কিন্তু হয়ে যাবে। সুজিটা যেন ভিজে ভিজে যায়। জলটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1.5 মিনিটের জন্য, সুজিটা যেন সেদ্ধ হয়ে যায়। 1.5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও এখানে গ্যাসটাকে অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। 1 কাপ জলটা ব্যবহার করলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি লবণটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। জলটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিক্স করে নিচ্ছি। গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে, নাহলে বেশি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মেখে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। উপর থেকে 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু চাপ দিয়ে দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর হাতের মধ্যে একটু নিয়ে নিচ্ছে। নেওয়ার পর এভাবে করে রাউন্ড করে নিচ্ছে আর একটা বাটির আকারে শেপ দিয়ে নিচ্ছে। বাটির আকারে শেপটা দেওয়ার পর যে পুরটা রেডি করলাম সেই পুরটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে। পুরটা দেওয়ার পর দুই পাশে এভাবে করে বন্ধ করে নিচ্ছে আর এভাবে করে ভাঁজ করে নিচ্ছে। এভাবে করে প্রত্যেকটাই রেডি করে নেব। সম্পূর্ণটাই রেডি করে নিয়েছি আর প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার এক একটা করে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণটাই একবারে দিয়ে দিয়েছি আর লো মিডিয়াম আঁচে ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। একবারে সম্পূর্ণটাই ভেজে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবার চিনি। 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে জাল দিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা গুজিয়াগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দিতে হবে। গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে যে হিট থাকে ওই হিটে এটা কিন্তু শুকনো শুকনো ভাব হয়ে যাবে। শুকনো শুকনো ভাব হয়ে গেছে, গুজিয়াটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মিষ্টি গুজিয়া রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।